কুষ্টিয়া জেলার এই থানার অন্তর্গত ঝাড়দিয়া কাশীনাথপুর মধ্যপাড়া মাঠ প্রাঙ্গনে যুব সমাজের উদ্যোগে দুই দিন ব্যাপী দ্বিতীয় বাৎসরিক ঐতিহাসিক তাসির করার মাহফিলের সমাপনের রজনের সমন্ধন্য সভাপতি অত্র এলাকার সর্বজন শ্রদ্ধা বাজন ব্যক্তিত্ব একামতে দিন এ আন্দোলনের সম্মানিত সদস্য জানার হায়াতালি বিশ্বাস

মাফদের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল বাংলাদেশ জামাত ইসলামী কুষ্টিয়া জেলা শাখা সম্মানিত জেলা আমির অধ্যাপক মাওলানা আবুল হাশেম গতকাল যারা এখানে কথা বলেছিলেন আল্লাহর হায়াতে তজ্জবা সিহাতে তকলিয়া কামনা করছি বলেন আমিন আমিন মঞ্চে বসা আছেন মাওলানা ওমর ফারুক মাওলানা খালিদ হাসান সিফাহি নানাschemaName অন্যান্য ওলামায়ে মাহফিলের বরেন সদস্য বৃন্দ সামনে বসা মুসলমান ভাইরা পর্দার আড়ালের সম্মানিত মা এবং বোনেরা প্রশাসনের ভাইরা প্রাণপ্রিয় কুষ্টিয়াবাসী আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি যিনি এশার নামাজের পরপরই কোরআনি কারীম শোনার জন্য মাহফিলে হাজির হওয়ার তৌফিক দিয়েছেন এটা রাজনৈতিক মঞ্চ নয় এখানে যারা জামাত ইসলামী করে যারা ইসলামী ছাত্র শিবির করে তাদের জন্য আজকে এই অনুষ্ঠান না হাদা দা বায়ানুলিন নাস হুদা বিলিন মানুষ বড় বাচ্চা যারা বিবেচিত তাদের জন্য আজকে এই অনুষ্ঠান সে যদি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মাদুসি যাই হোক মুশরিকও যদি হয় হাত্তা আসমাআ কালামাল্লাহ সুম্মা আদিলহু মা মানা আল্লাহ تعالی বলেন হে নব মুসলিমরা যদি কোরআন শুনতে আসে তাদেরকে শুনতে দিবে এবং শোনা হয়ে গেল এরা পথে বাড়িতে পৌঁছে দেবে যদিও ফেসবুকের মাধ্যমে পড়া কিছু আসল এরা ওস্কানি দিচ্ছে দেশে মিথ্যা কিছু সংবাদ দিন ফেসবুকের কথা 100 ভাগ বিশ্বাস করবেন না ভাগের প্রায় 98 ভাগই আমার মহা মিথ্যা কথা ঠিক আমি ছিলাম মাওলানা মির্জা আমাদের পাশের গ্রাম মাস পড়ার সন্তান ওখানকার সেলার এসপি যার জাহাঙ্গীর আল জাহাঙ্গীর হোসেন মনে হয় না জাহাঙ্গীর হোসেন টুটুন সাহেব অনেক জানাচ্ছিলেন যে আমার কোষ্টিয়াতে কালকে আপনার অনুষ্ঠান আছে এই কথাগুলো বিভিন্ন জায়গায় বলবেন যারা এই ফেসবুকের পাতায় পা দিয়ে দেশে বিশৃঙ্খলা সৃষ্টির জন্যে

বিশেষ করে ইসকনের বিষয়টা নিয়ে যেটা শুরু হয়েছে যারা দেশদ্রোহী তাদের কোনো ধর্ম নেই সে যে ধর্মের লোক হোক দেশদ্রোহী যারা তাদের বিচার অবশ্যই করা লাগবে নয়তো এই দেশ তো আমাদেরকে বসবাসের অযোগ্য মানিয়ে ফেলবে এমনি ষড়যন্ত্র চলছে থেমে নেই যারা এতদিন বলতো আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক তারা বসে আছে সে তোমার স্বামীর বাড়ি বসে আছে আর কেউ আছে তার দোলা ভাই বাড়ি আমরা কোথায় যাবো

এই অবস্থায় ছিলাম আমরা আল্লাহ একটা জগৎদল পাথর আমাদের বুকের উপর থেকে নামিয়ে দিয়েছে ঠিক আল্লাহ তাআলা বলেন ওয়া আনা আনকা ইসরা আল্লাদি আমপাদা জহারা হে নবী 15000 বছর আগে আপনার পিঠকে বাঁকা করে ভেসেছিল একটা বোঝা আমি কিন্তু বোঝাটা নামিয়ে দিয়েছি 15000 বছর পর আমাদের এই বুকের উপর একটা পাথর চাপা দেওয়া ছিল আমরা বাকরুদ্ধ হয়ে গিয়েছিলাম ধর্ম জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে ধর্মের লোক পর্যন্ত তারা অসহায় ছিল এটা বিশ্বাসী এটা আমাদের ধর্মের মানুষ বলেন একটা হিন্দু মানুষ তাকে পর্যন্ত ছাড় দেওয়া হয়নি সে বলেছিল যে ভাই কিসের শিবির কিসের জামাত আমি মুসলমান না তারপরও তারা ছাড়েনি ওকে যে

এই জন্য বলেছিল আমি কিসের জামাত ইসলাম কিসের শিবির ভাই আমি ওসব কিচ্ছু জানি না একটা হিন্দু আমি আপনাদের মতো হাত হাতাও না আমি ফুল হাতা অবস্থায় আছি এরপরও আপনি আমার ছাড়েন না কোপের পরে কব দিয়ে যান মনে আছে যে গাছের উপরে কোপ দিচ্ছে এই জগৎদার পাথরকে আল্লাহ নিজে সরিয়ে দিয়েছে কে সরিয়েছে কেন এই কথা বললাম বলেন তো

শব্দ দুইটাই কিন্তু একই আল্লাহ ক্ষেত্রে ব্যবহার হয় কৌশলের ক্ষেত্রে ব্যবহার হয় ষড়যন্ত্র আল্লাহ বলেন ষড়যন্ত্র করেছিল

এই পনেরো বছরে যাদের কারণে এই দেশের মানুষ ব্যবসা করতে পারে না এই যে লোকটা এর ব্যবসা বাণিজ্য পর্যন্ত আপনি বন্ধ করে দিয়েছেন যাদের কারণে এই দেশের মানুষ নিরাপদে চলতে পারে না আতঙ্কে থাকত মিথ্যা মামলা দিয়ে মিথ্যা সাক্ষী দিয়ে জীবনটা নষ্ট করে দিয়েছেন এখানে অনেক মানুষ বসে আছে মতো বাস্তব বলছে আপনি জিজ্ঞাসা করে দেখেন স্টেজে যারা আছে আমার মনে হয় এমন কেউ নেই যে ঘাটে না

দিনের ভোট আপনি রাতে করে ফেলেছেন কিসের সাবেক এমপি এমপিদের জন্য মন্ত্রীদের জন্য ভিআইপি পি যারা কাদের থানায় কিছু সুযোগ সুবিধা আছে এরা যেহেতু এই তিন চার বারে একটা এমপিও না কিসের এমপি জনগণ তো দি দিয়ে আপনাকে এমপি বানায়নি সুতরাং নিজে নিজে দাবি করে এমনি এমপি কিভাবে এমনি বলেন দেড় বছর আগে এরা কলমের তার ছেড়ে পড়েছি নবীজি যখন দিন প্রচার করতেন বিশ্ব নবী প্রথম নাম্বারে পাগল করেছিল কি বলেছিল আল্লাহ বলে মা সাহাইব কমবি মাজনুন হে পৃথিবীর মানুষে আমার নবীকে পাগল বলবা না কি देखলে পাগলামি তার ভিতরে পাগল বলা আর কি দসে বলল কারণ তাফসিরে বেসি ফিজিলালিল কোরআনি এক নম্বরে 10000 বছর আগে নবীকে ওরা পাগল বলতো কোনো কারণ নেই এমনি কি কারণ এমনি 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 কারণ বলতো কারণ মিডিয়া গুলো তাদের হাতে ছিল ক্ষমতা ছিল পাওয়ার ছিল এসআর ছিল তাদের এজন মনে সাহস তো পাই বলতো আর ওইটা একটু সাহস এটা আমার নামে যে নাম মামলা দিয়েছিল কি আনসার আল ইসলাম নাকি জানো সাফাজ বলে নাম শুনিনি এই নামে মামলা দিয়ে আমার আটক করে তিনটা বছর আপনি রেখে দিলেন কি কারণে বলেন তো

আল্লাহ পাক বলেন এমন সর্বযন্ত্র মানুষগুলো করেছিল যে পাহাড় পর্যন্ত টলে যাবে এরপরের শব্দ কি এখানে যারা আলেম আছেন ফারুক আজম ভাই আল্লাহ পাক পরের শব্দটা এমন ভাবে নিয়েছেন আপনি এই শব্দটা নিয়ে গবেষণা করবেন ও মা কারুনা মাকরান শব্দ কিন্তু একই এখানে ফাইল কর্তা সরাসরি আল্লাহ নিজে আল্লাহ বলেন আরাফরেছে সরযন্ত্র আর আমি করেছি কৌশল

ইসলামের পক্ষে যে খালিদ হাসান সিপাহী সাংবাদিক ইসলামের পক্ষে কলম ধরে হসেহাদী মোজাহিদাতে বহু সাংবাদিক আছে ইসলামের বিরুদ্ধে মানবতার বিরুদ্ধে কলম ধরে